সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক চ্যানেল agro media 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনার আলু ক্ষেত সুস্থ সবল রাখার জন্য আপনারা নিয়মিতভাবে কি কীটনাশক স্প্রে করবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এখানে জামাল সিড কোম্পানির ডায়মন্ড আলু চাষ করা হয়েছে। এত সুন্দর গাছ হয়েছে এখানে। এই যে দেখেন, একটা গাছও কোনো রোগ বালাইতে আক্রমণ করতে পারে না। এখানে 5 থেকে 6 দিন পর পর এসিআই কোম্পানির বন্ডেজ স্প্রে করা হচ্ছে। এর সাথে অটো কোম্পানির ইমিটাফ স্প্রে করা হইতেছে 5 থেকে 6 দিন পর পর। আজকের এই আলু গাছের বয়স হলো 47 দিন। দেখেন, একটা গাছও রোগ নাই, একটা গাছেরও কোনো রোগ নাই। এই যে আপনারা দেখেন, এখানে কুয়াশার হাত থেকে বাঁচার জন্য আপনারা নিয়মিতভাবে 5 থেকে 6 দিন পর পর আপনারা এই এসিআই কোম্পানির বন্ডেজটা স্প্রে করে দেবেন। এটা ম্যানকোজেব গ্রুপের একটি ছত্রাকনাশক। এটা আপনারা প্রতি 5 থেকে 6 দিন পর পর স্প্রে করে দিবেন আপনার আলু খেতে। দেখবেন আপনার আলু ক্ষেত সুস্থ সবল থাকবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। আপনারা আলু ক্ষেত সুস্থ সবল রাখার জন্য নিয়মিতভাবে আপনারা কি কীটনাশক স্প্রে করবেন সেটা বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর যারা নতুন আমার এই চ্যানেলের, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।